কঠিন কোমরের যন্ত্রণা সহজে মুক্তি পাবার উপায়। হাঁটুর যন্ত্রণা, হাতের যন্ত্রণা, হাতের আঙুলের যন্ত্রণা, লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, হজম ক্ষমতা কম, গ্যাস, অম্বল, পেটে ভুটভাট করে, শরীরের মুখের উজ্জ্বলতা বাড়াতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে হলে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য তিরিশ মিনিট সময় রাখুন আপনার জীবনের সুস্থতার জন্য। যোগাটি আপনি কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, নিঃশ্বাস টানতে টানতে দুই হাত মাথার উপরে তুলে মেঝেতে স্পর্শ করুন, দম আটকে রাখুন। তারপর আরেকবার তলপেটে চাপ দিন, কিছু সময় হোল্ড করুন, তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান। আবার নিঃশ্বাস টানতে টানতে হাত তুলুন, হাত মেঝেতে স্পর্শ করুন, তলপেটে আরেকটা চাপ দিন, হোল্ড করুন, ধীরে ধীরে হাত নামান। এই যে এইভাবে নিঃশ্বাসটা টেনে রাখছেন, এর ফলে আপনার ফ্যাটি লিভার কমবে, লিভার ভালো থাকবে, তলপেটের চর্বি কমবে, হজম ক্ষমতা ভালো হবে এবং আপনার পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা কমবে। নেক্সট আপনি করবেন একইভাবে চিত হয়ে শুয়ে থেকে প্রথমে ডান পা সোজা উঁচু করে তুলুন, নামান, বা পা তুলুন, একটু সময় রেখে নামান। কুড়ি গুনতে হবে, মনে মনে কুড়ি গুনবেন, যতক্ষণ পাটা উপরে থাকবে কুড়ি গুনবেন। এইভাবে আপনি একবার ডান পা একবার বাঁ পা ধীরে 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 আপনি তুলুন আর নামান। খুবই সোজা ব্যায়াম, যে কোনো বয়সের ব্যক্তিরা করতে পারবেন। এই ব্যায়ামটি ভীষণ উপকারী, ভীষণ উপকারী। কঠিন কোমরের যন্ত্রণা চিরতরে বিদায় হয়ে যাবে। এরপর আপনি দুই পা সোজা উপরে তুলুন, দুই হাত দিয়ে পায়ের বুড়ো আঙুলকে টেনে ধরুন আপনার শরীরের দিকে। ধীরে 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 করুন, নিঃশ্বাস টানতে টানতে পা তুলবেন, তারপর কিছু সময় হোল্ড করে রাখবেন, তারপর আস্তে করে পাকে ছেড়ে দেবেন। কোমরের যন্ত্রণার অব্যর্থ ব্যায়াম। কোমরের হাড় ক্ষয়ে গেছে, কোমরের চির খাওয়া, সমস্ত কিছু কমে যাবে। ধীরে ধীরে অভ্যাস করুন, কিন্তু প্রতিদিন করতে হবে। প্রতিদিন নিয়মিত করলেই আপনি সুস্থ হবেন। শুরু করুন, আমাদের সঙ্গে শুরু করুন, প্রতিদিন সন্ধ্যায় শুরু করুন, আপনি ভালো থাকবেন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন। আর প্রতিদিন মোটামুটি তিন লিটার করে জল আমাদের খেতে হয়। তিন লিটার জল খাবেন খাবার খাওয়ার আগে অথবা পরে। খেতে বসে জল খাবেন না। আর খাবার পাতে একটু স্যালাড খাবেন, একটু টক দই খাবেন। টক দই হজমে ভীষণ ভীষণ সহায়তা করে।
এভাবে এই পা আঙুল টেনে ধরা ব্যায়ামটি আপনাকে দশ বার করতে হবে, সকালে দশ, বিকালে দশ। আর ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, তিল, সাদা তিল, বাদাম, এতে প্রচুর ক্যালসিয়াম আছে। এক চামচ করে ক্যালসিয়াম জাতীয় এই খাবারগুলো খেলে প্রতিদিন আপনার কোমরের হাড় ক্ষয় পূরণ হয়ে যাবে, কোমরের যন্ত্রণা কমবে, আর কোনো দিনও আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না, আর কখনও কোমরের যন্ত্রণা হবে না, হাঁটুর যন্ত্রণা হবে না, পায়ের যন্ত্রণা হবে না। ভীষণ ভীষণ উপকারী এই উপাদান দুটি। আপনি খেয়ে দেখুন আর এক মাস ব্যায়াম করে দেখুন আপনি কতটা উপকৃত হবেন। করলেই তো বুঝতে পারবেন আপনি কতটা উপকার পাচ্ছেন। আপনি সকাল সন্ধ্যা যখনই সময় হয় করুন, একটু খোলামেলা জায়গায় আর ঢিলাঢালা পোশাকে করার চেষ্টা করবেন। কোমর ব্যথা কমানোর আরেকটি অব্যর্থ ব্যায়াম, চিত হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করুন। এবার দুই পাকে ডান দিকে কাত করুন একবার, বাঁ দিকে কাত করুন একবার। যখন আপনার পা ডান দিকে থাকবে, মাথা থাকবে বাঁ দিকে। আবার যখন পা বাঁ দিকে থাকবে, মাথা থাকবে ডান দিকে। খুবই সোজা ব্যায়াম, যত বয়সী হোক আপনার, আপনি ধীরে ধীরে এই ব্যায়ামটি করতে পারবেন। প্রতিদিন করুন দশ দশ কুড়ি বার করে, সকালে সন্ধ্যায়। কোমর ব্যথা আর থাকবে না। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন। এই কোমর ব্যথা ব্যায়ামটি ভীষণ ভীষণ উপকারী, বয়স্ক ব্যক্তিদের পক্ষে ভীষণ উপকারী। বয়স্ক ব্যক্তিদেরই কোমর যন্ত্রণার সমস্যা বেশি হয়। এইভাবে আপনি দশবার দশবার করে কুড়ি বার অভ্যাস করুন। তারপর আপনি একটু বিশ্রাম করে নিন, কারণ একটানা ব্যায়াম করবেন না। ব্যায়াম করতে করতে আপনি হাঁপিয়ে যেতে পারেন। অতএব বিশ্রাম করে করে ব্যায়ামগুলো আপনি করবেন। ধীরে ধীরে বিশ্রাম করে করে ব্যায়াম করবেন, বা ব্যায়াম করার মাঝে আপনি একটু জলও খেয়ে নিতে পারেন, অসুবিধা নেই। কিন্তু একদম খালি পেটে করবেন না। সকালে হালকা টিফিন খাওয়ার পরেও করতে পারেন, সন্ধেবেলা হালকা টিফিন খাওয়ার পরে আপনি এই ব্যায়ামগুলো করতে পারেন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। আপনি অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আপনার কোমরের ব্যথা যন্ত্রণা চিরতরে দূর হয়ে যাবে, হাঁটুর যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, সমস্ত কিছু যন্ত্রণা আপনার চিরতরে কমে যাবে।
এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ব্যথা যন্ত্রণা কষ্ট হলে তো আর ভালোভাবে থাকা যায় না, অসহ্য যন্ত্রণা। এরপর আপনি অন্য একটি ব্যায়াম করুন, হাঁটুর যন্ত্রণা কমানোর। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, ডান হাঁটু ভাঁজ করুন, দুই হাত লক করে হাঁটুটাকে টেনে ধরুন আপনার শরীরের দিকে, আর পাকে উপর নিচ করুন। একবার সোজা উপরে তুলুন, নামান, নিঃশ্বাসের সঙ্গে নিঃশ্বাস টানুন, পা তুলুন, নিঃশ্বাস ছাড়ুন, পা নামান। তবে একটু সময় হোল্ড করে রাখবেন। নিঃশ্বাস টানুন, একটু হোল্ড করে রাখুন নিঃশ্বাসকে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পা নামান। আবার পা তুলুন, নামান, পা তুলুন, নামান। এভাবে আপনি ডান পায়ে দশবার আর বাঁ পায়ে দশবার ক্রমাগত করুন ধীরে ধীরে। হাঁটুর যন্ত্রণা কাকে বলে আর কোনোদিনও আপনি টের পাবেন না। এইভাবে দশবার দশবার কুড়ি বার করুন সকালে সন্ধ্যায়। ভীষণ উপকারী, ভীষণ উপকারী। এই ব্যায়ামটা হয়ে গেলে তারপর আপনি দুই পা একসঙ্গে করবেন। দুই পা জোড়া করে দুই হাত দিয়ে হোল্ড দুই হাত দিয়ে ধরবেন, তারপর আস্তে আস্তে উপর নিচ করবেন। প্রথমে আস্তে আস্তে করবেন, পরে আপনি তাড়াতাড়ি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। শেয়ার করুন বন্ধুদের মধ্যে, কমেন্ট করুন। কমেন্টে আপনার কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, বা আপনি কোন যোগাটি দেখতে চান সেটি জানাতে পারেন। নমস্কার।